আসসালামু আলাইকুম। আপনারা যারা পুলিশ কনস্টেবলে আবেদন করেছেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমি ইম্পর্টেন্ট ম্যাথগুলো ধারাবাহিকভাবে সমাধান করে দিচ্ছি। তো আবারও একটি ম্যাথ নিয়ে হাজির হলাম। তো আপনাদেরকে বলে রাখি, আপনাদের দুটি ম্যাথ আসবে পরীক্ষাতে, একটি হচ্ছে পাটিগণিত থেকে, আরেকটি হচ্ছে বীজগণিত থেকে। তো আমি বীজগণিতের যে একটি ইম্পর্টেন্ট ম্যাথ সেটি নিয়ে হাজির হয়েছি। তো এখানে লক্ষ্য করেন, আপনাদের যে পাটিগণিত এবং বীজগণিতের ম্যাথগুলো রয়েছে, এখানে কিন্তু খুব বেশি ম্যাথ নেই। আপনারা যদি প্রতিদিন একটি বা দুইটি করে ম্যাথ সলভ করেন এখন থেকে, ইনশাল্লাহ দিন শেষে আপনাদের ম্যাথে আর কোনো সমস্যা হবে না। তো দেখেন, এইখানে যে ম্যাথটি নিয়ে হাজির হলাম সেটি হচ্ছে A plus B plus C equal zero হলে A cube plus B cube plus C cube এর মান কত? তো এই ম্যাথটি খুবই ইম্পর্টেন্ট, বিগত সালে আসা একটি ম্যাথ। তো চলেন এই ম্যাথটি আমরা সহজ ওয়েতে সমাধান করার চেষ্টা করি। তো ম্যাথটি সমাধান করার পূর্বে আপনাদেরকে একটি মেসেজ দিচ্ছি, সেটি হচ্ছে আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে আপডেট সাজেশনটি সংগ্রহ করে রাখতে চান, যেখানে আপনারা পেয়ে যাবেন দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত পুলিশ কনস্টেবলে যে লিখিত পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে সবগুলা প্রশ্নের সমাধান সহ আপনারা এখানে পেয়ে যাবেন। তো এই আপডেট সাজেশনটি যদি সংগ্রহ করে রাখতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিবেন। এই নাম্বারে বিকাশ রয়েছে, বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা সাজেশনটি পেয়ে যাবেন। তো যারা সংগ্রহ করে রাখতে চান তারা অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং এই নাম্বারে বিকাশে সেন্ড মানি করে দিবেন একশো টাকা, তাহলে আপনারা সাজেশনটি পেয়ে যাবেন। এইখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং ভাইবারও এখানে চূড়ান্ত সাজেশন সুন্দরভাবে সাজানো রয়েছে। তো যারা নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। তো চলেন আমরা ম্যাথটি সমাধান করার চেষ্টা করি। তো এইখানে আমাদের কি কি দেওয়া রয়েছে লক্ষ্য করেন, আমাদের দেওয়া রয়েছে A plus B plus C equal zero, এটা আমাদের এখানে দেওয়া রয়েছে। তো এখানে লক্ষ্য করেন আমাদের এখানে কি করে নিতে হবে, একটু কাজ করে নিতে হবে। যেটা আমাদের দেওয়া রয়েছে এইখানে আমাদের একটু কাজ করে নিতে হবে। কি কাজ করে নিতে হবে লক্ষ্য করেন, আমাদের এখানে A plus B plus C plus equal zero দেওয়া রয়েছে। তো এইখানে আমরা A plus B equal minus C, এটা কিভাবে হলো? তো এই জায়গাগুলো একটু সুন্দরভাবে দেখতে হবে, কারণ এইখানে যদি আপনি না বুঝেন তাহলে পুরো ম্যাথটাই আপনাকে বোঝাতে অনেক কঠিন হবে। তো লক্ষ্য করেন, এইখানে আমরা জানি সমানের এই পারে প্লাস থাকলে সমানের ওই পারে এসে এটা মাইনাস হয়ে যায়। তো আমরা এইখানে কেন এই কাজগুলো করতেছি, আমরা জাস্ট এ প্লাস বি এর মান বাহির কর, এ প্লাস বি এর মান এখানে আমরা বাহির করবো এখান থেকে, তো তাহলে আমরা ম্যাথটি সমাধান করতে পারবো। তো দেখেন আমরা যদি এইখানে প্লাস সিটাকে সমানে ওই পারে নিয়ে যাই তাহলে আমরা এ প্লাস বি এর মান মাইনাস সি পেয়ে যাব। তো এইটার জন্য আমরা এই কাজটা করলাম। তো লক্ষ্য করেন আমরা এইখানে এই পাশে এসে মাইনাস সি কেন হলো? আমরা জানি সমানের এই পারে যদি প্লাস থাকে ওই পারে এসে মাইনাস হয়ে যায়, এই পারে মাইনাস থাকলে ওই পারে এসে প্লাস হয়ে যায়। তো এটা আশা করি আপনারা জানেন। তো লক্ষ্য করেন এইখানে যেহেতু এইখানে প্লাস সি ছিল, এই সমানের এই পারে এসে এটা কী হয়ে গেল? মাইনাস সি হয়ে গেল। তো যেহেতু মাইনাস সি হয়ে গেল, তো আমরা এখানে কি পেলাম? এ প্লাস বি এর মান কত পেলাম? মাইনাস সি পেলাম। তো এটা আমরা নিজেরা বাহির করে নিলাম। তো যেটা দেওয়া ছিল এইটা থেকে আমরা এ প্লাস বি এর মান বাহির করে নিলাম মাইনাস সি। তো আশা করি এইটুকু আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, তারপর লক্ষ্য করেন আমরা এইখানে কি করলাম, এ প্লাস বি এটাকে আমরা কি করলাম, গণ করলাম, আর এইখানে মাইনাস সি এইটাকে গণ করলাম। তো আমরা কি লিখতে পারি, উভয় পক্ষে গণ করে। এখন অনেকে বলতে পারেন যে আমরা হুট করে কেন গণ করব? তো গণ করার ফলে আমরা কি পেয়ে যাব, আমাদের কাঙ্ক্ষিত মান আমরা পেয়ে যাব, এই যে A cube plus B cube plus C কিউবের মান আমরা পেয়ে যাব। তো এইভাবে যদি মান দেওয়া থাকে আর এভাবে যদি এটার মান চাওয়া হয়, তাহলে এই কাজগুলোকে আমরা গণ করে সমাধান করব। তো লক্ষ্য করেন এইখানে আমরা কি করলাম, এ প্লাস বি এর whole cube equal minus C এর হোল কিউব। তো এটা আমরা কি করলাম, উভয় পক্ষে গণ করলাম। তো গণ করার ফলে আমরা এখানে এ প্লাস বি এর হোল কিউব, আমরা জানি এ প্লাস বি এর হোল কিউব একটি কি রয়েছে, সূত্র রয়েছে। তো সেই সূত্রটা কি, অবশ্যই আপনাদের এই সূত্রটা মুখস্থ করে নিতে হবে। এ প্লাস বি এর whole cube equal A cube plus B cube plus three A B into A plus B. এটা কিসের সূত্র, A cube A plus B এর হোল কিউবের সূত্র। তো আমরা এইটা সমান সমান এইটা লিখতে পারি। তো আমরা এইটা সূত্রটা এখানে লিখে দিলাম, A cube plus B cube plus three A B into A plus B. আমরা A cube plus B A cube A plus B এর হোল কিউবের সূত্রটা এখানে লিখলাম। লিখার পর ইকুয়াল মাইনাস সি কিউব। তো মাইনাস সি কে কিউব করলে আমরা কত পাবো, মাইনাস সি কিউব পাবো। তো এটা আমরা এখানে লিখলাম। লিখার পর এইখানে লক্ষ্য করেন এইখানে A cube plus B cube এটা যেভাবে ছিল এইভাবে আমরা রেখে দিলাম। রেখে দেওয়ার পর প্লাস থ্রি এ বি ছিল, থ্রি এ বি আমরা এখানে লিখলাম। লিখার পর এ প্লাস বি, তো এ প্লাস বি এর মান কিন্তু আমরা বাহির করে নিয়েছিলাম। কি বাহির করেছিলাম এখানে, এ প্লাস বি এর মান মাইনাস সি, এটা কিন্তু আমরা এখান থেকে বাহির করেছিলাম। তো আমরা এখানে কি করব, এ প্লাস বি এর মান এখানে আমরা বসিয়ে দিব। তো এ প্লাস বি এর মান আমরা কত বাহির করেছিলাম, মাইনাস সি বাহির করেছিলাম। তো আমরা এখানে মাইনাস সি বসালাম। তো আশা করি এই কাজগুলো আপনারা বুঝতে পারতেছেন। তো একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। এখানে আমরা কি করলাম, জাস্ট যেটা ছিল উপরে ওইটা লেখার পর আমরা এখানে এ প্লাস বি এর মানটা জাস্ট বসিয়ে দিলাম। এ প্লাস বি এর মান কি, আমরা এখানে মাইনাস সি পেয়েছিলাম, মাইনাস সি আমরা এখানে বসালাম। বসানোর পর এইখানে আমাদের ইকুয়াল মাইনাস সি কিউব ছিল, সি কিউব বসালাম। আচ্ছা, তারপর এখানে লক্ষ্য করেন এইখানে A cube plus B cube minus, তো দেখেন এইখানে প্লাস মাইনাস কেন হয়ে গেল? কারণ থ্রি এ বি এর সাথে মাইনাস সি এর কী সম্পর্ক? কোনো চিহ্ন না থাকা মানে এটা হচ্ছে গুণ সম্পর্ক। তো দেখেন থ্রি এ বি এর সাথে মাইনাস সি এর গুণ সম্পর্ক। তো এইখানে দেখেন প্লাসে মাইনাসে কি হয়ে যাবে? আমরা জানি প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। এই যে এখানে প্লাস আর এখানে মাইনাস, তো প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গিয়েছে। তারপর এ বি আর সি গুণ করলে C, A B C, three A B C minus three A B C. তো আশা করি এইটুকু আপনারা বুঝতে পেরেছেন। তারপর ইকুয়াল মাইনাস থ্রি কিউব ছিল, সরি সি কিউব ছিল, সি কিউব বসালাম। বসানোর পর এইখানে লক্ষ্য করেন A cube plus B cube plus C cube, তো এইখানে equal three A B C. তো এটা কিভাবে হলো একটু লক্ষ্য করেন। এইখানে আমরা কি করলাম, মাইনাস সি কিউবকে আমরা কি করলাম, সমানের এই পারে নিয়ে আসলাম। তো এখন বলতে পারেন কেন আমরা এই পারে নিয়ে আসবো? কারণ আমাদের দেখেন A cube plus B cube plus C কিউবের মান কিন্তু চাওয়া হয়েছিল। তো আমরা যদি সমানের এই পারে নিয়ে আসি আর মাইনাস থ্রি এ বি সিটাকে যদি সমানের ওই পারে নিয়ে যাই, তাহলে আমাদের কাঙ্ক্ষিত যার মান চাওয়া হয়েছিল সেটা কিন্তু আমরা এখানে পেয়ে যাব। তো আমরা এখানে কি করলাম, just minus three A B C এইটাকে আমরা কি করলাম, সমানের এই পারে নিয়ে আসলাম, আর এখানে মাইনাস সি কিউব এইটাকে আমরা সমানের ওই পারে নিয়ে আসলাম। তো আমরা কি জানি সমানের এই পারে যদি মাইনাস থাকে এই পারে এসে এটা প্লাস হয়ে যায়। তো এখানে থ্রি এ বি সি এটা প্লাস হয়ে গিয়েছে, আর এইখানে যেহেতু মাইনাস ছিল তো এইখানে থ্রি সরি সি কিউব এইখানে এসে প্লাস হয়ে গিয়েছে। তো এই বিষয়টা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমাদের এখানে দেখেন A cube plus B cube plus C কিউবের মান কিন্তু চাওয়া হয়েছিল। তো আমরা এটার মান কত পেয়ে গেলাম, থ্রি এ বি সি। তো আশা করি এইখানে কিভাবে কি হয়েছে সবটুকুই আপনারা বুঝতে পেরেছেন। যদি একবার দেখে না বুঝেন তাহলে দুইবার ভিডিওটা দেখে নেবেন। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আর যারা চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে রাখতে চান তারা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।